এই ভিডিওতে দেখবেন অফিসিয়ালি দেশের সর্বোচ্চ জলপ্রপাত মাধবকুণ্ড জলপ্রপাত এবং সবচেয়ে বড় হাওর হাকালুকি হাওড়, যে হাওরের পানির রং সেন্ট মার্টিন থেকেও নীল। 3 দিনে মৌলভীবাজার জেলা ভ্রমণের আজ শেষ দিন, 25 সেপ্টেম্বর 2021। সকালেই আমরা আসলাম মৌলভীবাজার সদরের বর্ষিজোড়া ইকোপার্ক। ইকো পার্কটা ঘুরে আমরা যাচ্ছি রাজনগর উপজেলার দিকে। যথারীতি সিএনজিটা সারাদিনের জন্য 1400 টাকায় রিজার্ভ নেওয়া হলো। এই দিঘিটার নাম কমলা রানীর দিঘী। কমলা রানীর দিঘী নামে বাংলাদেশে অনেক দিঘি আছে, তবে এটার অবস্থান রাজনগর মৌলভীবাজার। সেখান থেকে আমরা এখন যাচ্ছি মাথিউড়া লেক। এই মাথিউড়া লেকের পাড়ে মাথিউড়া চা বাগান আছে, মাথিউড়া রাবার বাগান আছে। আমরা এখন রাবার বাগান থেকে লেকটা দেখতেছি। এই লেকের বিশেষত্ব হচ্ছে এই জায়গাটা খুব নির্জন, কোথাও কোনো মানুষজন বা কোনো ধরনের কোলাহল কিছুই নেই। একান্তে সময় কাটানোর জন্য অথবা ক্যাম্পিং করার জন্য এটা নিঃসন্দেহে একটা বেস্ট স্থান। এখানে লাল শাপলা ফুটে আছে এই মাথিউড়া লেকের পাশেই। চা বাগানের মাঝ দিয়ে আমরা এখন যাব আমাদের মূল টার্গেট বাংলাদেশের সর্বোচ্চ জলপ্রপাত মাধবকুণ্ড জলপ্রপাত। এই মৌলভীবাজার জেলার চা বাগান এবং রাস্তায় এমন অনেক চা শ্রমিক দেখা যায়, যার বেশিরভাগই নারী এবং পুরুষও আছে। তবে তারা যে পরিমাণ পরিশ্রম করে সেই হিসাবে তাদের পারিশ্রমিকটা একদম সামান্য, যেটা অমানবিক। অবশ্য এখানে জীবিকার উৎস খুব কম। আমরা চলে আসলাম মাধবপুর পার্কে। এখানে স্থানীয়ভাবে উৎপন্ন কমলা বিক্রি হচ্ছে। আর এই যে পাশেই দেখা যাচ্ছে মাধবকুণ্ড জলপ্রপাত।
এখানে লাল দড়ির ভিতরে যাওয়া নিষেধ, মানে ঝর্ণার জলপ্রপাতটার একদম কাছে যাওয়া যায় না। আর পানি এত স্বচ্ছ, পানিতে মাছগুলা খালি চোখে একদম ক্লিয়ারলি দেখা যায়।
অফিসিয়ালি দেশের সর্বোচ্চ জলপ্রপাত মাধবকুণ্ড জলপ্রপাত, মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায়।
এই জলপ্রপাতটার অবস্থান। আসলে এমন কাছ থেকে দেখতে খুব ভালো লাগছিল, যেতে ইচ্ছা করবে না, বিশেষত পানির স্বচ্ছতার জন্য।
তোলা হয়েছে আপনার ছবি, আমার দু একটা কপি দাঁড়ান।
একটা কথা মনে রাখবেন, ঝর্ণার পানি মানেই স্বচ্ছ, খুব স্বচ্ছ আর শীতল, যেটা শুধু মনকে প্রশান্তি দেয় না, দেহকেও প্রশান্তি দেয়। এই মাধবকুণ্ড জলপ্রপাত দেখে আমরা এখন যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় হাওর হাকালুকি হাওড়। সবচেয়ে বড় জলপ্রপাত দেখালাম, এখন দেখাবো সবচেয়ে বড় হাওর। এখানে এসে নৌকা রিজার্ভ করতে হয়। তা আমরা একটা নৌকা রিজার্ভ করলাম 400 টাকা দিয়ে। আমরা ঘুরে দেখব কিছুক্ষণ। আরও বেশ কিছু নৌকা দেখা যাচ্ছে। আর পানির কালারটা দেখছেন, এত নীল আর এত স্বচ্ছ যে পানির নিচে সব দেখা যায়। আমরা প্রবেশ করতেছি মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলা দিয়ে। তবে এই হাওরের বিস্তৃতি এত বেশি যে 5টা উপজেলায় এর অবস্থান। তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে এই মৌলভীবাজার জেলার বড়লেখা এবং কুলাউড়া উপজেলা। আর বাকি অংশ পড়ছে সিলেটের গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, ফেঞ্চুগঞ্জ। এই 5 উপজেলা মিলেই বাংলাদেশের সবচেয়ে বড় এই হাওর হাকালুকি হাওড়। দূরেই এটা ওয়াচ টাওয়ার। আমরা প্রথমে ওয়াচ টাওয়ার থেকে দেখব। এই যে ওয়াচ টাওয়ার থেকে আমাদের নৌকা হাওরের বাকিটা দেখা যাচ্ছে। পানির কালার এত নীল যে সেন্ট মার্টিনের পানির কালারও এত নীল হয় না। দূরে হিজল গাছের বন দেখা যাচ্ছে।
এই হিজল গাছের বন কিন্তু হাওরের সৌন্দর্য বৃদ্ধি করে। বাংলাদেশের প্রায় সব হাওরেই এই হিজল গাছের বন দেখা যায়। তো আমরা হিজল গাছের বনের ভিতরে আসলাম এবং গাছে উঠলাম। আরেকটা বনের দিকে যাচ্ছি। আসলে এই হিজল গাছের বনগুলাই হাওরের সৌন্দর্য। এখানে পাল তোলা নৌকা দেখা যাচ্ছে, তাও নীল কালার। আর পানির এত নীল হওয়ার মূল কারণ হচ্ছে আকাশের নীল রঙের ছায়া কিন্তু পানিতে পড়ে। 3 দিনে এই মৌলভীবাজার জেলার সবগুলো উপজেলা আমরা ঘুরেছি এবং আপনাদেরকে দেখিয়েছি। বাংলাদেশের সব উপজেলার দর্শনীয় এবং ঐতিহাসিক স্থান সম্পর্কে জানতে এই Mahbub Or Rashid পেজের সাথেই থাকুন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।